Online, offline. Hey, online, offline. Online, offline. Online, oh, offline. Online, offline. Oh, online, offline. Season 2.
আপনাদের মতো আমি ওরকম না।
আপনাদের মতো ওরকম না মানে আমরা কেমন?
আপনারা রোমান্টিক।
এই জানোয়ারের বাচ্চারা তুই জিগাতো, এই লুচ্চার বাচ্চা লুচ্চা কালকা রাত্রে কই আসিল তুই জানাস?
এই পাতলা কথা কইবে না।
আবার কথা কস।
তুমি যেখানে আসছো এটা রিশাদরা যেন না জানে।
কেন ভাই, জানাইলে কোনো সমস্যা?
তুমি তো আর ওখানে উঠবা না, এখন ওকে শেয়ার করে তো কোনো ফায়দা নাই।
না না, দরকার আছে তো, আপনি বুঝতেছেন না। আমার কাছে মনে হচ্ছে আপনাকে নিয়ে একটা ছবি বানানো উচিত। ছবির নাম হওয়া উচিত দুঃখিনী দুঃখ করোনা।
এখন চিনতে পারছেন আমাকে?
আরে কনা, আপনি রন্টু ভাই সেই ওই
সেই কণা। কালাম ভাই, আমি না খুব বিপদে আছি।
কি কর?
আমার না খুব রন্টু ভাইয়ের সাথে দেখা করা দরকার। ওনাদের বাসার ঠিকানা বা কারো নাম্বার আমার কাছে নেই।
কোনোভাবেই রন্টু ভাইয়ের কাছে আপনারা যাইতে দেওয়া যাইব না। রন্টু ভাই যদি আবার আউলায় যায় তাহলে সবাই মিলে আমারে গাড়াইব।
কালাম ভাই কি ভাবতেছেন? আমার না রন্টু ভাইয়ের সাথে দেখা করা দরকার। ওনার বাসার ঠিকানা বা নাম্বারটা যদি আমাকে দিতে পারতেন।
তাকে ঠিকানা দিয়ে আপনি কি করবেন? তারা তো কেউ এখন দেশে নাই।
রিশাদ রন্টু ভাই দুজনেই বিদেশে থাকে?
হ, রন্টু ভাই থাকে আমেরিকা আর রিশাদ থাকে কানাডা।
বলেন।
হ, মামা ভাইরা দুজনে পাশাপাশি দেশে থাকে।
আচ্ছা, রিশাদ তাহলে কানাডা থাকে?
জি, ওইখানে নাকি অনেক ঠান্ডা। এই কয়েকদিন আগে আমি জমজম টাওয়ার থেকে কতগুলো জ্যাকেট কিনা পাঠাইছি। দুঃখের কথা কি জানেন, আমার এই টাকাগুলো আর ফেরত দেয় নাই। আর শুনছি রন্টু ভাই নাকি বিয়া করে ফেলাইছে, তখন নাকি একটা মাইয়া হয়েছে।
কালাম ভাই, আপনি মিথ্যা কথা কেন বলছেন, কারণটা জানতে পারি?
কই মিথ্যা না, মিথ্যা না তো, আমি মিথ্যা বলি।
আমার গতকাল রিশাদের সঙ্গে দেখা হয়েছে, আর ওরা দেশেই আছে, ক্যাম্পাসে যাচ্ছিল। আমার রকির সাথেও দেখা হয়েছে, কিন্তু রকি বা আপনি কেউ আমাকে ঠিকানা কেন দিতে চাচ্ছেন না আমি না বুঝতে পারছি না।
বুঝতে পারবেন না তো, রন্টুর মাথা খাইতেই তো আপনার খুব ভালো লাগে।
কালাম ভাই একটু বোঝার চেষ্টা করেন, আমি অনেক বিপদের মধ্যে আছি, অনেক সমস্যার মধ্যে আটকে আছি। আমার রন্টু ভাইয়ের সঙ্গে দেখা করা খুবই দরকার। আপনি ঠিকানাটা দেন, দরকার পড়লে আমি কাউকে কিছু বলবো না।
দূর, আপনি তো আমার বিশ্বাসই করতেছেন না। আপনার সাথে আর আমার কোনো কথাই কমো না, আমার মেলা কাম আছে।
ভাইয়া, কালাম ভাই একটু শোনেন, কালাম ভাই শোনেন।
জি বলেন।
আপনাদের মারামারি শেষ হয়েছে?
মারামারি মানে কিসের মারামারি?
কিসের মারামারি? আমি আপনাদের নিচেই থাকি, আপনারা কি করেন না করেন সবকিছু কিন্তু আমার কানে আসে, বুঝছেন? তা কে কাকে মারলেন?
এত শোনার দরকার নাই আপনার।
অবশ্যই দরকার আছে। আপনারা যেভাবে মারামারি করতেছেন, কেউ যদি আহত নিহত হয় তখন কোর্টে গিয়ে সাক্ষী কে দেবে শুনি? আমাকেই দিতে হবে, জানেন তো আমি অ্যাডভোকেট।
দেখেন, এটা কিন্তু বাড়াবাড়ি কথা।
ঠিক আছে, যদি আপনি বলতে না চান তাহলে আর কি করা। সকাল থেকে নিশ্চয়ই খান নাই, চলেন নাস্তা নিয়ে আসছি, খাবেন।
ধর আপনি এইভাবে নাস্তা টাস্তা নিয়ে আইসেন না তো, আমাদের ঝামেলা হইতেছে।
বুঝলাম না, আমি নাস্তা নিয়ে আসলে আপনাদের ঝামেলা হবে কেন?
আরে ঝামেলা হইতেছে তো, কালকে আপনি বরফ ঘষা দিয়েছেন, তাতে অনেক সমস্যা হইছে জানেন তো। আমরা এমনি হেলানো পাবলিক, একটু নড়া পাইলে আরো কাইত হয়ে যায়।
দেখেন ভাই, আমি কিন্তু আপনার কথার অর্থ কিছুই বুঝতেছি না।
অর্থ হইতেছে আপনি নাস্তাটা নিয়ে যান।
এই রন্টু, তুই এত অসামাজিক কেন? একটা মানুষ বাসায় নাস্তা নিয়ে আসছে, এটা ফিরে দিতে হয়?
তোমরা তো অনেক সামাজিক, হেলানো সামাজিক, এই জন্য তো আমার মাঝে মাঝে অসামাজিক হইতে হয়। সামাজিক।
আসেন না, ভেতরে আসেন।
Thanks god, আপনি সুস্থ আছেন?
জি, আমি অসুস্থ থাকবো কেন?
যাক, আপনাকে সুস্থ দেখে আমার অনেক ভালো লাগছে।
জি, আমারও খুব ভালো লাগছে যে আমি সুস্থ আছি, এটা ভেবে আপনার ভালো লাগছে যে।
থাক, আর ভালো লাগতে হবে না। এই যে আপনার জন্য নাস্তা নিয়ে আসছি।
Thanks.
আর কি কি আছে বাসায়?
বাসায় তো আর কেউ নেই, আমি একাই থাকি।
একা মানে
একা মানে একা, আপনি আসলে আমরা দুজন হয়ে যাব।
কি বলতেছেন আপনি এগুলো? আপনি বাসায় একা, তাহলে আমাকে যেতে বললেন কেন আপনি?
হ্যাঁ, মানে
না দাঁড়ান দাঁড়ান, মানে না, মানে আপনি বাসায় একা, আপনি আমাকে বলতেছেন আমি গেলে দুজন হবেন।
জি,
আচ্ছা, আপনি আমাকে কেন ভেতরে যেতে বললেন? আপনি তো চাইলেই নাস্তাটা নিয়ে আমাকে thank you বলে চলে যেতে পারতেন। আমাকে তো যাওয়ার কোনো দরকার নেই আপনার রুমে। এটা কেন বললেন আপনি? ওয়াই?
মানে আপনি আসবেন, আমরা একসাথে নাস্তা করব, আপনি আর আমি তো কি, এর জন্যই।
আপনার খুব ইচ্ছা না আমার সাথে নাস্তা করার?
জি জি, আসেন।
হুম, মানে আপনাকে আমি যতটুকু ভদ্র ভাবছিলাম আপনি তার মোটেও ভদ্র না, বুঝছেন? আপনি একটা অভদ্র মানুষ। না হলে এরকম একা ঘরে আপনি আমাকে কখনো যেতে বলতে পারেন না। আপনি ভুলে যেতেছেন আমি একজন অ্যাডভোকেট, আমাকে বোকা বানানো এত সহজ না। আপনার জন্য নাস্তা নিয়ে আসছিলাম, এখন এটা আপনার আর ভাগ্যে জুটবে না।
আজীব তো, এই মহিলাটা কি পাগল নাকি? মানে এই একবার একটু প্রেম প্রেম খেলে আবার উত্তেজিত হয়ে যায়। বুঝছি, তার ক্যারেক্টারটাই এরকম, মনের ভিতরে অনেক প্রেম তো, এই কারণেই মনে হয়। যাক, আমার প্রেমটা মনে হয় হয়েই যাচ্ছে। ইয়াস।
এই নুরি, তুমি এনে খাড়া আছো কেন?
খাড়াইছি কারণ আমি এই বাসা ছেড়ে চলে আসছি।
অদ্ভুত কথা, তুমি বাসা ছাড়া আসছো কেন? ওদিক দিয়ে তো রুম হাত পোড়ায় ফেলাইছে।
খুব ভালো হয়েছে।
কি কি অদ্ভুত কথা, বাজে কথা কও কেন?
কেন বাজে কথা বলবো? আমার মতো এতিমরা যখন সে খারাপ ব্যবহার করছে তা তো হাত পুড়বে, তাই না? অভিশাপ।
তুমি তো অনেক নিষ্ঠুর মহিলা।
আর আপনার রুমা, সে খুব রোমান্টিক মহিলা, তাই না?
এইটা তুমি ঠিক বলছো, যথেষ্ট রোমান্টিক, অবশ্য অনেক আগে থেকে রোমান্টিক।
তাই বলে বয়সে ছোট? সি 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 সি, তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ।
আবারও বাজে কথা।
আপনি কাহিনী কিছু জানেন নাকি না জেনে ফল পারতেছেন?
এই এর আবার কাহিনীটা কি?
কাহিনী কি জানেন না? না, কালকে আপনার রুমার সাথে রাত্রেবেলা এক রুমে কে ছিল জানেন? রিশাদা ছিল।
এই নুরি দেখো তুমি, আমি কিন্তু তোমাকে মারবো।
কি আপনি আমার মারবেন? আসেন মারেন, সে করতে পারবেন, আমি বলতে পারবো না। না,
ও আল্লাহ,
কি আশ্চর্য, এই ভুরেল কারো দিকে পালাইলো?
নুরি আপু
কে? কণা নাকি? কণা, কেমন আছো বোন?
ভালো, তুমি ভালো? আল্লাহ, কতদিন পর তোমাকে পাইলাম আপু।
হ্যাঁ বোন, তুমি কেমন আছো বোন?
আমি তো ভালো নাই নুরি আপু, তুমি কেমন আছো?
আমার কথা বাদ দাও, কি হয়েছে বোন তোমার?
সেটা অনেক কথা, এখন কিছু খাই তারপরে বলি। চলো।
তুমি খাইবা? আজকে আমি তোমারে খাওয়াবো, খালি কও তুমি কি কি খাইবা।
তুমি এত টাকা পাবা কই?
আমি চুরি করি না বোন, আমার কষ্টের টাকা, আমার কাছে মেলা টাকা আছে। চলো খাইতে খাইতে সব গল্প কমু।
আচ্ছা ঠিক আছে, খাবো। আজকে কিন্তু সারাদিন সময় দিতে হবে আমাকে তোমার।
খালি সারাদিন না, তুমি আমার সাথে এক মাস থাকবা। চলো খাইতে খাইতে আমরা দুই বোনে অনেক গল্প করুম।
অনেক জ্বলতেছে। কালাম ভাই,
জি
তখন যে দেখলাম হাতে করে আপনি কি যেন আনছেন, খাবার টাবার নাকি?
হ,
তাই? আপনি দেখে এটা ফেরেশতার মতো মানুষ রে ভাই। আপনি জানেন যে আমার এখন অনেক ক্ষুধা লাগছে, তাই আপনি বাইরে থেকে খাবার নিয়ে আসছেন। Thank you.
তো খাও,
খাবো কিন্তু মানে কিভাবে খাবো?
আমি প্লেট বাটিতে করে নিয়ে আসতেছি।
আচ্ছা পাইছেন? দেখেন আমার রান্না করে জিনিসপত্র ভেঙে ফেলেন না। ওরে বাবা, বাহ, তোমার পছন্দের খাবার। কিন্তু খাবো কিভাবে? পরোটা তো কাটা দিয়ে চামচ দিয়ে খাইতে পারবো না।
তাই তো দেখতেছি। আচ্ছা সমস্যা নাই, আমি যদি খাওয়াই দিই কোনো সমস্যা আছে?
অবশ্যই কোনো সমস্যা নেই, আপনি আমাকে খাওয়াই দিতেই পারেন, আপনি তো আমার বড় ভাইয়ের মতো। কি হয়েছে কালাম ভাই, চোখে পানি কেন?
রোমা, তোমার কত সুন্দর একটা জীবন হইতে পারতো।
সুন্দর জীবন হতে পারতো, আর অনেক কিছুই হতে পারতো, হয় নাই তো।
সেদিন যদি আমার সেই চিঠিটার জবাব তুমি দিতা তাহলে অন্যরকম হইতো। আমিও কিছু পাইলাম না, তুমিও সুখী হইলা না।
এখন কি কথা বলার দরকার আছে?
না, সরি।
আপনি ভালো মানুষ।
কিন্তু রোমা, আমি এগুলো কি শুনতে আসি?
শুনে ফেলছেন?
নিচে নুরির সাথে দেখা হয়েছিল।
নুরি কোথায়? ওর নিচে? ওর এত বড় সাহস বাসার নিচে দাঁড়ায় আছে?
ও চলে গেছে।
ও নিশ্চয়ই সবাইকে খুব বাজেভাবে কথাগুলি বলে বেড়াচ্ছে। মানে আমি তো জানি ও কত নোংরাভাবে কথা বলতে পারে, এটা তো আমি জানি। হ্যাঁ, তাহলে ভাই বিশ্বাস করেন, রিশেদ যে আমার রুমে ঢুকেছে, ও যে ওখানে কখন ঘুমিয়ে পড়েছে আমি টেরও পাইনি। আমিও ঘুমাচ্ছিলাম। ইভেন আমার তো মনে হয় ওর তেমন কোনো ব্যাড ইন্টেনশনও ছিল না।
না না, ওর থাকতে পারে, তোমার দিকে ওর বাজে দৃষ্টি আছে।
এখন যদি কারোর আমার দিকে বাজে দৃষ্টি থাকে তাহলে আমার তো কিছু করার নাই, তাই না?
ডেটিং এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল?
বাজে কথা কইস না তো রন্টু,
হ্যাঁ, ডেটিং করস নাই তুই? যেমনি চকচকা তেল তেল একটা শরীর নিয়ে আইলা বইলে কি যে কমু তরে বাবু। হ্যাঁ, মাইয়া দেখলে এমন রসালো দানাদার হয়ে গেছে।
বেশি কয়ে দিছিস কিন্তু।
না না, আসলে দেখতে গেলাম খুবই অশ্লীল লাগে, খুবই।
ওই বেটা ওই, তুই কি ভ্যাকসিন ট্যাকসিন লইছিস নাকি? মানে ভ্যাকসিন নিয়ে কি পাটা হয়ে গেছিস না? ফাত্রামি করস। দেখ তুই যেমন ধরতাছস মারতাছস কাটতাছস না, এটা কিন্তু বেশি হয়ে যেতেছে। বেশি বেশি করিস না, আমি কিন্তু আপারে ফোন করে দিছি।
ফোন করে দিছি মানে? ফোন দিয়ে কি কইছস তুই?
কি কলজাটার মধ্যে কামড় দিয়ে উঠলো না, চেত করে উঠলো?
ওই শালার ফাউল, কি কইছস তুই?
ফোন আমি তোর মতো না, তোর মতো এরকম পাঠা না, বুঝছস? পাত্রা পাঠা না আমি। যা কর আমি ভালো করেই কইছি,
তোরা আমারে শান্তি দিবি না, না বাবু?
এত টেনশন লইস না, আপার আমি বুঝাই কইছি। আচ্ছা ওই মায়াটা আসলে কি একটু কত আমারে?
কোন ভাই? মিস মনিরা?
আরে বেটা মনিরা না, মনিরা, মিস মনিরা। মায়াটারে দেখলেই না মনে কি প্রেমে পড়ে গেছে, আর আমারে মনে কিছু টানতাছে। আমিও যখন এক পা দুই পা করে আগাই না বাবা, টাস করে ঘুরা জায়গা, মানে কি জানি একটা আছে বুঝছো, ভেজাল একটা আমার কাছে।
কেন আজকেও অ্যাটম নিছিলি না?
ওই বেটা ওই, আমি কি সিস্টেম বাজ? হ্যাঁ, যে আমি অ্যাটম লইতে যাবো? কি ফালতু কথাবার্তা কইতেছিস?
দেখ, তোর সাথে ঝগড়া করতে ইচ্ছা করতেছে না, তুই গিয়া দেখ হিসাব কই আছে, হাড় হুড় ভাঙছে কিনা বুঝলাম।
তুইও বাসা যা। আজ এই
ওই ঘটনা শুনছস?
শুনছি।
শুনলে এনে বয়ে রয়েছিস কেমনে?
এলে কি ঘটনা শুনলে বয়ে থাকতে পারবো না, দৌড়ামো।
আরে দৌড় বেটা, রিশাদ রুমার লগে যে খারাপ ব্যবহার করছে, তারা অসম্মান করে কথা কইছে, তুই এটা যাই না তারা শাস্তি দিবি না? না দিয়ে এনে বয়ে রয়েছিস?
শাস্তি করলাম তোরও হওয়া দরকার। তুই রুমার বাসায় গেছিলি কেন? রাইতে আসিলি, কাজটা তুই ঠিক করস নাই।
আরে অদ্ভুত কথা, আমার তো কাম আসছিল, এই লেগে আসিলাম।
হয়েছে যা, ডিস্টার্ব করিস না, মন মেজাজ ভালো নাই, এখন তুই যা।
আচ্ছা এটা কোনো কথা হইলো? তুই সবকিছু জানার পর একটা স্টেপ নিবি না?
আমি স্টেপ নিমু কি নিমু না, নাকি স্টেপ নিয়ে আনিছি, এটা তো তোর ব্যাপার না।
বাসায় কেউ আছে?
কার বাসায়?
তোর বাসায় একটু যামো।
আমার বাসায় যে তুই কি করবি?
ও মায়ের মুড় খাওয়ার পর থেকে সারা রাত ঘুমাইতে পারে না। কালকা রাইতে ঘুমে দুইটা ট্যাবলেট খাইছি। এখন যদি আমি না ঘুমাইতে পারি আমি তো পাগল হয়ে যাবো গা। বাসায় যদি কেউ না থাকে একটু চাবিটা দিয়ে দে, আর যদি থাকে অগরে ফোনে কুয়ে দেয় যে আমি আইতেছি।
বাসায় কেউ নাই।
বাসায় কেউ নাই? ওফ ঠিক আছে আইতেছি।
আরে ও বস খারান না, আরে খারান কইতাছি, খারান কইতাছি।
কি হইছে কি কি? আর তুই আমার এমন করে কইতে পারস না তো? হ্যাঁ, তুই আমার অর্ডার দিতে পারস?
আচ্ছা ভুল হয়ে গেছে, এখন কি করতে হইব কোন?
কানে ধর,
ধরছি।
শয়তানের বাচ্চা আমার না, তোর কানে ধর।
আচ্ছা ধর মনে, আপনি এইভাবে চলে আসলেন কেন?
ইচ্ছা
ইচ্ছা মানে আহত একটা পোলারে হাসপাতালে আপনি রাইখা এইভাবে কেউ চলে আসে?
রাখ তোর আহত পোলা। ও যে আকাম করছে এটা যদি আমি আগে জানতাম তাহলে তো আমি ওরা হাসপাতালে লইতাম না। ও সারা রাত বাবির রুমে আসিল, কামটা কেউ ঠিক করছে ক?
এই কথাতে আপনার কি সমস্যা হইতেছে সেইটা তো কইবেন।
এই ফাজিল, এটা কি কোনো ভালো কাজ করছো? খারাপ কাজ দেখলে আমার সমস্যা হইব না?
শোনেন, রুমার সাথে রিশাদের একটা বিষয় আছে।
মায়ের খাইতে করলাম ডাইরেক্ট।
ওমা, মায়ের খাওয়ার কি কথা কইলাম আমি?
অবশ্যই তুই মায়ের খাওয়ার কথা কইতেছস। একজন ভদ্র মহিলার নামে তুই মিথ্যা বদনাম দিতেছস, এটা কিন্তু আমি মেনে লব না ডাইরেক্ট।
আমি কইলাম একটা জিনিস বুঝতেছি না বস, মহিলার কথা শোনার সাথে সাথে আপনি কেমন জানি নেতায় যাইতাছেন। ওই যে মনিরা, এখন ভাবি, আমার কিন্তু আপনারা দেখা ভয়ই লাগতাছে।
ভয় লাগতেছে? কি ভয় লাগতেছে?
মনে হইতাছে ভাবি চলে যাওয়ার সাথে সাথে আপনি একেবারে রশি ছাড়া গরু হয়ে গেছেন, সব খেতে এখন মুখ দেওয়ার চেষ্টা করতেছেন। এখন তো মনে হইতেছে নুরিও আপনার কাছে নিরাপদ না।
শহরে কইলাম আমি ডাইরেক্ট, মান সম্মান কিন্তু কিছু রাখতেছস না তুই। হারামজাদা, তোর সাহস হতো এমনি করে দিয়ে না, এটা তো তোমার এমনি করে দেবো।
এদিকে না, এখানে মারেন।
কি
শুনছো তুমি কিছু ঘটনা শুনছো? রিশাদ কি আকাম করছে?
আমি শুনছি, ওরে শুনান।
তুমি শুনলো তো শুনছে, ওরা আবার আলাদা শোনাইতে হবো কেন?
আচ্ছা ভাই, আপনাকে প্রবলেমটা কি আমার একটু কন তো? আমি দেখলাম এই থেকে শুরু থেকে মানে শেষ পর্যন্ত আপনাকে প্রতিটা কথার পিছনে একটা ক্যান আপনাকে থাকবই।
আরে বাবা মেজাজ গরম তো, আমার চোটপাট নিলে আমি নিমু, তুমি চোখ কথা হইতেছো কেন আমারে?
এই যে চোখ বন্ধ করছি, এখন আপনি যান।
না না না, রিশাদ এটা খুব বাজে কাজ করছে। রিশাদ কখনোই রুমার সাথে এই কাজটা করতে পারে না। আমি হেড অফিসে বিচার দেবো, হেড অফিস যদি বিচার না করে এই বিচার আমি করব।
কেন, রুমা কি আপনার উকিল নিয়োগ দিছে যে আপনার বিচার চাইতে হইব?
রুমা নিয়োগ দেয় নাই, রুমার বাপ নিয়োগ দিছে।
হ হ হ, আপনি তো আবার বাবার আদেশ দিয়া চলেন।
হ্যাঁ, আগের বার আদেশ ছিল মুখে মুখে, এইবার লিখিত আদেশ আছে। আমি রিশাদে খেলা দেখায় ছাড়ো, এমন কাম করুম রুমার চারপাশে কাপ দিয়ে দেবো, রিশাদ আর ফিরতেই পারবো না।
তোমার যদি আমার সাথে টাইম স্পেন্ড করতে ইচ্ছা করে তুমি বাইরে চলো।
ও নো বেব, আমার শরীরে তো ব্যথা তো বাবা, আমি কি করে বুঝাবো?
মানুষ যতদিন বেঁচে থাকবে ততদিন ভুল করবেই, তুমিও করো আমিও করি, সবাই করে।
তুমি আমাকে রেপ করতে গেছিলা।
রজনী, তুমি কিন্তু আমার রাগাইতেছো।
মজা লইতেছেন নাকি আপনি?
আমার কোনো বইন নাই, সো দুলাভাই হওয়ার কোনো চান্স নাই। আমি কিল্লেগে আপনার লগে মজা লমু মিয়া?
রন্টু ভাই আপনার বিয়ে করছে?
বিয়ে না করলে কেউ বউ হয় নাকি? হ্যাঁ, নাকি বউ হওয়ার অন্য কোনো সিস্টেম আছে আপনি জানেন?